একজন প্রবাসী ভাই কুয়েত থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেন, ভাই দেশে জমি কিনতে ভয় লাগে, মানুষ দখল করে নেয়, ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট কম, তাই ভাবছি মিউচুয়াল ফান্ডে কিছু টাকা রাখলে কেমন হয়? এই প্রশ্নটা আজ অনেক প্রবাসীর মনে। আপনি হয়তো দিনরাত কষ্ট করে টাকা জমাচ্ছেন, কিন্তু সেই টাকাটা কোথায় রাখবেন যাতে নিরাপদ হয়, বৃদ্ধি পায়, আবার ঝুঁকিও কম থাকে? এই ভিডিওতে আমি আপনাকে বলবো মিউচুয়াল ফান্ড আসলে কি, প্রবাসীরা কিভাবে অনলাইনে সহজে বিনিয়োগ করতে পারেন, কিভাবে ভালো ফান্ড বাছাই করবেন, আর কি কি ভুল থেকে দূরে থাকতে হয়। মিউচুয়াল ফান্ড আসলে কি? সরলভাবে বললে মিউচুয়াল ফান্ড মানে হচ্ছে আপনার মতো হাজার হাজার মানুষ মিলে একটা জায়গায় টাকা জমায়। সেই টাকাগুলো পেশাদার ফান্ড ম্যানেজাররা শেয়ার বাজার, বন্ড, সরকারি সিকিউরিটিজ এসব জায়গায় ইনভেস্ট করে। অর্থাৎ আপনি সরাসরি শেয়ার বাজার বুঝতে না পারলেও আপনার হয়ে একজন এক্সপার্ট আপনার টাকাটা পরিচালনা করে। আর এই কারণে এটাকে বলা হয় স্মার্ট ও সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট। প্রবাসীদের জন্য এটা কেন উপকারী? প্রবাসীরা দেশে না থাকায় জমি কিনতে গেলে কাগজপত্র, দালাল, ঝামেলা অনেক ভয় থাকে। আবার ব্যাংকে ডিপোজিট রাখলে হয়তো 4 থেকে 6% রিটার্ন পান, কিন্তু মিউচুয়াল ফান্ডে আপনি 10 থেকে 15% পর্যন্ত বা তারও বেশি রিটার্ন পেতে পারেন যদি ভালো ফান্ডে বিনিয়োগ করেন। ঝামেলাহীন, লোকাল দালালের ঝুঁকি নেই, অনলাইনে চালানো যায়, দীর্ঘমেয়াদের সঞ্চয় বাড়ে। কিভাবে বিনিয়োগ করবেন এটা একটু ধাপে ধাপে বোঝাচ্ছে। স্টেপ 1, সঠিক কোম্পানি নির্বাচন। বাংলাদেশে অনেক রেজিস্টার্ড মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, যেমন IDLC asset management, Shanta asset management, UCB asset management, তারপরে LR global Bangladesh, EBL asset management. তবে বিদেশ থেকেও আপনি এই কোম্পানিগুলোর ওয়েবসাইটে গিয়ে সহজে অ্যাকাউন্ট খুলতে পারবেন। স্টেপ 2, অ্যাকাউন্ট খোলার জন্য কি কি লাগবে? এনআইডি বা পাসপোর্ট, নিজের অ্যাকাউন্টের ব্যাংক ডিটেলস, এনএফসি বা nrb অ্যাকাউন্ট হলে ভালো, পাসপোর্ট সাইজ ছবি, কেওয়াইসি ফর্ম পূরণ। অনেকে অ্যাপের মাধ্যমে এখন ঘরে বসে অনলাইনে কেওয়াইসি করতে পারে। স্টেপ 3, টাকা পাঠানো। আপনি দেশে ব্যাংক অ্যাকাউন্টে রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠিয়ে সেই টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। অনেক ফান্ড কোম্পানি এখন নগদ, বিকাশ, রকেট এসবের মাধ্যমে ইনভেস্ট করার সুযোগ দিচ্ছে। বিনিয়োগের আগে যেটা মাথায় রাখতে হবে, নিজের লক্ষ্য বুঝুন। আপনি কি 1 থেকে 2 বছরের জন্য ইনভেস্ট করবেন, নাকি 5 থেকে 10 বছরের জন্য লং টার্ম? লং টার্ম ইনভেস্টমেন্টে রিটার্ন বেশি, তাই যদি আপনি ভবিষ্যতের জন্য কিছু করতে চান, মিউচুয়াল ফান্ড ভালো একটা অপশন। রিস্ক প্রোফাইল জানুন। সব মিউচুয়াল ফান্ড একরকম না, কিছু ফান্ড খুব নিরাপদ, বন্ড বা সরকারি সিকিউরিটিতে ইনভেস্ট করা। কিছু ফান্ড উচ্চ রিটার্ন দেয়, তবে ঝুঁকি বেশি শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে। আপনি যদি খুব বেশি ঝুঁকি না নিতে চান তাহলে ব্যালেন্সড বা ডিবেট ফান্ড বেছে নিন, তবে বেশি রিটার্ন চাইলে ইকুইটি ফান্ড দেখতে পারেন। ফান্ডের পারফরমেন্স দেখুন। যে ফান্ডে আপনি টাকা দিতে যাচ্ছেন তার গত 3 থেকে 5 বছরের মধ্যে কেমন রিটার্ন দিয়েছে সেটা দেখে নিন। যেমন ইয়ারলি রিটার্ন 10% বা তার বেশি, ফান্ড ম্যানেজারের রেপুটেশন, অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট কত, এগুলো দেখে ফান্ডের বিশ্বাসযোগ্যতা বোঝা যায়। মিউচুয়াল ফান্ডের সুবিধা, আপনার টাকা অনেক জায়গায় বিনিয়োগ হয়, মানে এক জায়গায় ক্ষতি হলেও অন্য জায়গায় সামলে নেয়। আপনি চাইলে নির্দিষ্ট সময় পরে সহজেই টাকা তুলে নিতে পারেন। প্রফেশনাল ম্যানেজমেন্ট, আপনার টাকায় অভিজ্ঞ ব্যক্তি ইনভেস্ট করেন, আপনাকে প্রতিদিন মার্কেট দেখতে হয় না। মাত্র 500 থেকে 1000 টাকার মাধ্যমেই আপনি শুরু করতে পারেন। বিদেশ থাকলেও অনলাইনে সবকিছু ম্যানেজ করতে পারবেন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের ঝুঁকি ও সতর্কতা। রিটার্ন গ্যারান্টি নেই। মিউচুয়াল ফান্ড কোনো ফিক্সড ডিপোজিট না। রিটার্ন নির্ভর করে মার্কেটের অবস্থা ও ফান্ড ম্যানেজারের দক্ষতার উপর। ফান্ড সঠিক না হলে লোকসান হতে পারে। সব ফান্ড লাভ দেয় না, তাই যাচাই না করে ইনভেস্ট করলে ঝুঁকি বেশি। লোভে পড়ে এক জায়গায় বেশি টাকা দেবেন না, বিভিন্ন ফান্ডে ভাগ করে দিন যেন ঝুঁকি কমে। ভালো মিউচুয়াল ফান্ড বেছে নেওয়ার টিপস: যে ফান্ড 5 বছর বা তার বেশি সময় ধরে ভালো পারফর্ম করছে, ফান্ড ম্যানেজারদের অভিজ্ঞতা ও ট্র্যাক রেকর্ড, ফান্ডের রেটিং ও review, AUM asset under management বেশি, মানে অনেকেই বিশ্বাস করেছে, লিকুইডিটি, সহজে টাকা তুলতে পারবেন কিনা। ভবিষ্যতের জন্য সেরা investment strategy: SIP, systemic investment plan. আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। এটা ব্যাংকের কিস্তির মতো, সময়ের সাথে আপনার ইনভেস্টমেন্ট বাড়বে এবং আপনাকে বড় রিটার্ন দেবে। এই টেকনিকটা প্রবাসীদের জন্য একদম পারফেক্ট, কারণ একবার সেট করে দিলে প্রতি মাসে ইনভেস্ট হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ আপনার সিদ্ধান্ত। ভাই, আপনার ঘামে ভেজা প্রতিটা টাকাই মূল্যবান। সেই টাকাটা যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে ইনভেস্ট করতে পারেন, তাহলে দেশে ফিরে শুধু অন্যদের মুখ বন্ধ করতে পারবেন না, বরং নিজেকে গর্বের জায়গায় নিয়ে যেতে পারবেন। মিউচুয়াল ফান্ড কোনো ম্যাজিক না, এটা একটা ধীর, স্থির, নিরাপদ ও পরিকল্পিত পথ, যেটা আপনার টাকাকে সময়ের সাথে বাড়াতে সাহায্য করে আর আপনাকে একটা অর্থনৈতিক স্বাধীনতা দেয়। এই ভিডিওটি আমাদের দেশে ইনভেস্টের আরও একটি পার্ট। কমেন্ট করুন যদি আপনিও একজন স্মার্ট ইনভেস্টর হতে চান। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, যারা এখনো জানা না কোথায় টাকা রাখলে ভবিষ্যৎ সুরক্ষিত হবে। ভালো থাকুন, নিরাপদ থাকুন, ইনভেস্টমেন্টে সচেতন হন। আর দেখা হচ্ছে পরবর্তী পার্টে।